আমি রাজপথ অহল্লা যেমন মুনির সাপে পাশান হইয়া পড়িয়াছিল আমিও যেন তেমনি কাহার সাপে চিরনিদ্রিত সুদীর্ঘ অজগর সর্পের ন্যায় অরণ্য পর্বতের মধ্য দিয়া বৃক্ষ শ্রেণীর ছায়া দিয়া সুবিস্তীর্ণ প্রান্তরের পক্ষের উপর দিয়া দেশ দেশান্তর বেষ্টন করিয়া বহুদিন ধরিয়া জড়শয়ানে শয়ান রহিয়াছে অসীম ধৈর্যের সহিত ধুলাই লুটাইয়া সাপান্ত কালের জন্য প্রতীক্ষা করিয়াছে আমি চিরদিন স্থির অবিচল চিরদিন একইভাবে আছি কিন্তু তবুও আমার এক মুহূর্তের জন্য বিশ্রাম নাই এতটুকু বিশ্রাম নাই যে আমার এই শুষ্ক কঠিন শয্যার উপর একটি মাত্র কচি স্নিগ্ধ শ্যামল ঘাস উঠাইতে পারি এতটুকু সময় নাই যে আমার শিয়রের কাছে অতি ক্ষুদ্র নীলবর্ণের বনফুল ফুটাইতে পারি কথা কহিতে পারি না অথচ অন্ধভাবে সকলই অনুভব করিতেছে রাত্রিদিন পদশব্দ কেবলই পদশব্দ আমার এই গভীর চরণিদ্যার মধ্যে লক্ষ লক্ষ চরণের শব্দ অহর্নিশ দুঃস্বপ্নের ন্যায় আবর্তিত হইতেছে আমি চরণে স্পর্শে হৃদয় পাঠ করিতে পারি আমি বুঝিতে পারি কে গৃহে যাইতেছে কে বিদেশে যাইতেছে কে কাজে যাইতেছে কে বিশ্রামে যাইতেছে কে উৎসবে যাইতেছে কে শ্মশানে যাইতেছে যাহার সুখের সংসার আছে স্নেহের ছায়া আছে সে প্রতি পদক্ষেপে মাটিতে আসার বীজ রোপিয়া রোপিয়া যায় মনে হয় যেখানে যেখানে তাহার পা পড়িয়াছে সেখানে যেন মুহূর্তের মধ্যে এক একটি করিয়া লতা অঙ্কুরিত পুষ্পিত হইয়া উঠিবে যাহার গৃহ নাই আশ্রয় নাই তাহার পদক্ষেপের মধ্যে আশা নাই অর্থ নাই তাহার পদক্ষেপের দক্ষিণ নাই বাম নাই তাহার চরণ যেন বলিতে থাকে আমি চলি বা কেন থামি বা কেন তাহার পদক্ষেপে আমার শুষ্ক ধুলি যেন আরো শুকাইয়া যায় পৃথিবীর কোন কাহিনী আমি সম্পূর্ণ শুনিতে পাই না আজ শত শত বৎসর ধরিয়া আমি কত লক্ষ লোকের কত হাসি কত গান কত কথা শুনিয়া আসিতেছি কিন্তু কেবল খানিক মাত্রই শুনিতে পাই বাকিটুকু শুনিবার জন্য যখন আমি কান পাতিয়া থাকি তখন দেখি সে লোক আর নাই এমন কত বৎসরের কত ভাঙা কথা ভাঙা গান আমার থুলির সহিত ধুলি হইয়া গেছে আমার থুলির সহিত উড়িয়া বেড়ায় তাহা কি কেহ জানিতে পায় ওই শোনো একজন কাহিল তারেম বলি আহা, একটু দাঁড়াও গানটা শেষ করিয়া যাও সব কথাটা শুনি কইয়া দাঁড়াইলো গাহিতে গাহিতে কোথায় চলিয়া গেল শেষটা শোনা গেল না ওই একটিমাত্র পদ অর্ধেক রাত্রি ধরিয়া আমার কানে ধ্বনিত হইতে থাকিবে মনে মনে ভাবিব কেও গেল কোথায় যাইতেছে না জানি যে কথাটা বলা হইল না তাই কি আবার বলিতে যাইতেছে এবার যখন পথে আবার দেখা হইবে সে যখন মুখ তুলিয়া ইহার মুখের দিকে চাহিবে তখন বলি বলি করিয়া আবার যদি বলা না হয় তখন নত শির করিয়া মুখ ফিরাইয়া অতি ধীরে ধীরে ফিরিয়া আসিবার সময় আবার যদি গায় তারে বলি বলি আর বলা হলো না সমাপ্তি ও স্থায়িত্ব হয়তো কোথাও আছে কিন্তু আমি তো দেখিতে পাই না একটি চরণ চিহ্নও আমি বেশিক্ষণ ধরিয়া রাখিতে পারি না অবিশ্রাম চিহ্ন পড়িতেছে আবার নতুন পদ আসিয়া অন্যের পদের চিহ্ন মুছিয়া যাইতেছে যে চলিয়া যায় সে তো পশ্চাতে কিছু রাখিয়া যায় না যদি তাহার মাথার বোঝা হইতে কিছু পড়িয়া যায় সহস্র চরণের তলে অবিশ্রাম দলিত হইয়া কিছুক্ষণেই তাহা ধুলিতে মিশাইয়া যায় তবে এমনও দেখিয়াছি বটে কোন কোনো মহাজনের পুণ্যস্তূপের মধ্য হইতে এমন সকল অমর বীজ পড়িয়া গেছে যাহা ধুলিতে পড়িয়া অঙ্কুরিত ও বর্ধিত হইয়া আমার পার্শ্বে স্থায়ীরূপে বিরাজ করিতেছে এবং নূতন পথিকৃগকে ছায়া দান করিতেছে আমি কাহারও লক্ষ্য নহি আমি সকলের উপায় মাত্র আমি কাহারও গৃহ নহি আমি সকলকে গৃহে লইয়া যাই আমার অহরহ এই শোক আমাকে কেহ চরণ রাখে না আমার উপরে কেহ দাঁড়াইতে চাহে না যাহাদের গৃহ সুদূরে অবস্থিত তাহারা আমাকেই অভিশাপ দেয় যে আমি পরম ধৈর্যে তাহাদিগকে গৃহে তার পর্যন্ত পৌঁছাইয়া দিই তাহার জন্য কৃতজ্ঞতা কই পাই গৃহে গিয়া বিরাম গৃহে গিয়া আনন্দ গৃহে গিয়া সুখ সম্মিলন আর আমার উপর কেবল শ্রান্তির ভার কেবল অনিচ্ছাকৃত শ্রম কেবল বিচ্ছেদ কেবলই কি সুদূর হইতে গৃহবাতায়ন হইতে মধুর হাস্য লহরী পাখা তুলিয়া সূর্যালোকে বাহির হইয়া আমার কাছে আসিবার সচকিতে শূন্য মিলাইয়া যাইবে গৃহের সেই আনন্দের কণা আমি কি একটুখানি পাইব না কখনো কখনো তাহাও পাই বালক বালিকারা হাসিতে হাসিতে কলরব করিতে করিতে আমার কাছে আসিয়া খেলা করে তাহাদের গৃহের আনন্দ তাহারা পথে লইয়া আসে তাহাদের পিতার আশীর্বাদ মাতার স্নেহ গৃহ হইতে বাহির হইয়া পথের মধ্যে আসিয়াও যেন গৃহ রচনা করিয়া দেয় আমার ধুলিতে তাহারা স্নেহ দিয়া যায় আমার ধুলিকে তাহারা রাশিকৃত করে ও তাহাদের ছোট ছোট হাতগুলি দিয়া সেই স্তূপকে মৃদু মৃদু আঘাত করিয়া পরম স্নেহে ঘোম পাড়াইতে চায় বিমল হৃদয় লইয়া বসিয়া বসিয়া তাহারা তাহার সহিত কথা কয় সেই স্তূপকে মৃদু মৃদু আঘাত করিয়া পরম স্নেহে ঘুম পাড়াইতে চায় বিমল হৃদয় লইয়া বসিয়া বসিয়া তাহার সহিত কথা কায় হায় হায় এত স্নেহ পাইয়াও সে তাহার উত্তর দিতে পারে না ছোট ছোট কোমল পাগুলি যখন আমার উপর দিয়া চলিয়া যায় তখন আপনাকে বড় কঠিন বলিয়া মনে হয় মনে হয় উহাদের পায়ে বাজিতেছে কুসুমের তলের ন্যায় কোমল হইতে সাদ চায় রাধিকা বলিয়াছেন যাহা যাহা অরুণ চরণা চলি যাদা তাহা তাহা ধরেন হইয়ে মজি গাতা অরুণ চরণগুলি এমন কঠিন ধরনের উপর চলে কেন কিন্তু তা যদি না চলিত তবে বোধহয় কোথাও শ্যামল তৃণ জন্মিত না প্রতিদিন যাহারা নিয়মিত আমার উপর দিয়া চলে তাহাদিগকে আমি বিশেষ রূপে চিনি তাহারা জানে না তাহাদের জন্য আমি প্রতীক্ষা করিয়া থাকি আমি মনে মনে তাহাদের মূর্তি কল্পনা করিয়া লইয়াছি বহুদিন হইল এমনই একজন কে তাহার কোমল চরণ দুখানি লইয়া প্রতিদিন অপরাহ্নে বহুদূর হইতে আসিত ছোট দুটি নবুর রুনুছুনু করিয়া তাহার পায়ে কাঁদিয়া কাঁদিয়া বাজিত বুঝি তাহার ঠোঁট দুটি কথা কহিবার ঠোঁট নয় বুঝি তাহার বড় বড় চোখ দুটি সন্ধ্যার আকাশের মতো বড় ম্লানভাবে মুখের দিকে চাহিয়া থাকিত যেখানে ওই বাঁধানো বটগাছের বাম দিকে আমার একটি শাখা লোকালয়ের দিকে চলিয়া গেছে সেখানে শ্রান্ত দেহে গাছের তলায় চুপ করিয়া দাঁড়াইয়া থাকিত আর কে দিনের কাজ সমাপন করিয়া অন্য মনে গান গাহিতে গাহিতে সেই সময়ে লোকালয়ের দিকে চলিয়া যাইত সে বোধ করি কোনো দিকে চাহিত না কোনো দিকে দাঁড়াইত না হয়তো বা আকাশের তারার দিকে চাহিত তাহার গৃহের তার গিয়া পুরবি গান সমাপ্ত করিত সে চলিয়া গেলে বালিকা শ্রান্ত পদে আবার যে পথ দিয়া আসিয়াছিল সেই পথেই ফিরিয়া যাইত বালিকা যখন ফিরিত তখন জানিতাম অন্ধকার হইয়া আসিয়াছে সন্ধ্যার অন্ধকার হিমস্পর্শ সর্বাঙ্গে অনুভব করিতে পারিতাম তখন গধূলির কাখের ডাক একেবারেই থামিয়া যাইত পথিকের আর বড় একটা চলিত না সন্ধ্যার বাতাসে থাকিয়া থাকিয়া বাষ্পন ঝরঝর করিয়া শব্দ করিয়া উঠিত এমন কতদিন এমন প্রতিদিন সে ধীরে ধীরে আসিত ধীরে ধীরে যাইত একদিন ফাল্গুন মাসের শেষা শেষে অপরাহ্নে যখন বিস্তর আম্রমুকুলের কেশর বাতাসে ছড়িয়া পড়িতেছে তখন আর একজন যে আসে সে আর আসিল না সেদিন অনেক রাত্রে বালিকা বাড়িতে ফিরিয়া গেল যেমন গাছ হইতে শুষ্ক পাতা ছড়িয়া পড়িতেছিল তেমনি মাঝে মাঝে দুই এক ফোঁটা অশ্রু জল আমার নিরস্তপ্ত থুলির ওপর পড়িয়া মিলাইতেছিল আবার তাহার পরদিন অপরাহ্নে বালিকা যেইখানে সেই তরুতলে আসিয়া দাঁড়াইয়াছিল কিন্তু সেদিনও আর একজন আসিল না আবার সে রাত্রে সে ধীরে ধীরে বাড়ি মুখে ফিরিল কিছু দূর কিয়া আর সে চলিতে পারিল না আমার উপরে ধুলির ওপর লুটাইয়া পড়িল দুই বাহুতে মুখ ঢাকিয়া বুক ফাটিয়া কাঁদিতে লাগিল কে কামা আজ এই বিজন রাত্রে আমার বক্ষে কি কেহ আশ্রয় লইতে আসেন তুই যাহার কাজ হইতে ফিরিয়া আসিলি সে কি আমার চাইতেও কঠিন তুই যাহাকে ডাকিয়া সাড়া পাইলি না সে কি আমার চেয়েও মুখ তুই যাহার মুখের পানে চাহিলি সে কি আমার চেয়েও অন্ধ বালিকা উঠিয়া দাঁড়াইল চোখ মুছিল পথ ছাড়িয়া পার্শ্ববর্তী বনের মধ্যে চলিয়া গেল হয়তো সে গৃহে ফিরিয়া গেল হয়তো এখনও সে প্রতিদিন শান্ত মুখে গৃহের কাজ করে হয়তো সে কাহাকেও কোনো দুঃখের কথা বলে না কেবল এক একদিন সন্ধ্যাবেলায় গৃহের অঙ্গনে চাঁদের আলোতে পা ছড়াইয়া বসিয়া থাকে কেহ ডাকিলেই আবার তখনই চমকিয়া উঠিয়া ঘরে চলিয়া যায় কিন্তু তাহার পরদিন হইতে আজ পর্যন্ত আমি আর তাহার স্পর্শ অনুভব করি নাই এমন কতক পদশব্দ নীরব হইয়া গেছে আমি কি এত মনে করিয়া রাখিতে পারি কেবল সেই পায়ের করুণ নবুর্ধুনি এখনো মাঝে মাঝে মনে পড়ে কিন্তু আমার কি আর একদণ্ড শোক করিবার অবসর আছে শোক কাহার জন্য করিব এমন কত আসে কত যায় কি প্রখর রৌদ্র উহ এক একবার নিঃশ্বাস ফেলিতেছি আর তপ্ত ধুলা সুনীল আকাশ ধূসর হরিয়া উড়িয়া যাইতেছে ধনী দরিদ্র সুখী দুঃখী জরা যৌবন হাসি কান্না জন্ম মৃত্যু সমস্তই আমার উপর দিয়া এক নিঃশ্বাসী থুলি স্রোতের মতো উড়িয়া চলিয়াছে এই জন্য পথের হাসিও নাই কান্নাও নাই গৃহই অতীতের জন্য শোক করে বর্তমানের জন্য ভাবে ভবিষ্যতের আশা পথ চাহিয়া থাকে কিন্তু পথ প্রতি বর্তমান নিমেষের শত সহস্র ব্যস্ত এমন স্থানে নিজের পদগৌরবের প্রতি বিশ্বাস করিয়া অত্যন্ত সদর্পে পদক্ষেপ করিয়া কে নিজের চিরচরণ চিহ্ন রাখিয়া যাইতে প্রয়াস পাইয়াছে এখনকার বাতাসে যে দীর্ঘশ্বাস ফেলিয়া যাইতেছে তুমি চলিয়া গেলে তাহারা তোমার পশ্চাতে পড়িয়া তোমার জন্য বিলাপ করিতে থাকিবে নতুন অতিথিদের চক্ষে অশ্রু আকর্ষণ করিয়া আনিবে বাতাসের উপরে বাতাস কি স্থায়ী নয় না বৃথা চেষ্টা আমি কিছুই পড়িয়া থাকিতে দিই না হাসিও না কান্নাও না আমি কেবল পড়িয়া আছি rövid internet